পর্তুগালের সরকার প্রধান লুইস মন্টিনিগ্রো আজ জরুরি স্বাস্থ্য সেবা পরিকল্পনা ঘোষণা করেছেন। নতুন ডাক্তার নিয়োগ সহ মা ও শিশু স্বাস্থ্য সেবা বাড়ানো, এমনকি ইমার্জেন্সি বা জরুরি সেবাতে হাসপাতালের জরুরি সেবা কেন্দ্রে সেবার মান বৃদ্ধি করা সহ বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আজ প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো তিনি বিস্তারিত এই বিষয়টি ব্যাখ্যা করেন। আপনারা জানেন যে আগামী 9 জুন ইউরোপীয় নির্বাচন, সেই ইউরোপীয় নির্বাচনকে কেন্দ্র করে কট্টর ডানপন্থীগুলো কিন্তু সেই অভিবাসনের সমস্যার ইস্যুটি কিন্তু সামনে নিয়ে এসেছেন। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, আমাদের কিছু সচেতনতা প্রয়োজন। পর্তুগালে রিটায়ারমেন্টে বা অবসরের সময় বাড়ছে আগামী 2025 সাল থেকে, যা হবে 66 বছর 7 মাস, অর্থাৎ 66 বছর 7 মাসে আপনি রিটায়ারমেন্ট নিতে পারবেন। আগামী 31শে মে শুক্রবার এবছরে বলা যায় এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি, দেশের মধ্যাঞ্চলে এই তাপমাত্রা বিরাজ করবে। নিতে হবে কিছু সতর্কতা। এমনকি আমাদের যে আপডেট, অর্থাৎ আমরা যে কার্ড রিনিউ থেকে শুরু করে পেমেন্ট এবং বিভিন্ন ধরনের সমসাময়িক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আজকে 29শে মে বুধবারের পর্তুগাল টুডেতে। আমরা যেটা বলছিলাম যে পর্তুগাল সরকার নতুন স্বাস্থ্য পরিকল্পনা ঘোষণা করেছে বা জরুরি স্বাস্থ্য পরিকল্পনা ঘোষণা করেছে। আপনারা জানেন যে স্বাস্থ্য সেবা খাতে কিছুটা অচল অবস্থা রয়েছে। তো প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো তিনি আজ এই সাংবাদিকদের উদ্দেশ্যে নতুন স্বাস্থ্য পরিকল্পনা উপস্থাপন করেন। সেই স্বাস্থ্য পরিকল্পনায় মা ও শিশুর সেবা বাড়ানো থেকে শুরু করে ডাক্তার নিয়োগ, এমনকি জরুরি সেবা কেন্দ্র সেবার মান বাড়ানো, তাছাড়া যারা দীর্ঘদিন বিভিন্ন অপারেশনের জন্য, সার্জারির জন্য অপেক্ষা করেছেন তাদেরকে দ্রুত নিষ্পত্তি করা, এই বিষয়ে তিনি বড় একটি স্বাস্থ্য পরিকল্পনা ঘোষণা করেন। প্রায় 2200-র মতো ডাক্তার নিয়োগ সহকারে, এমনকি ফ্যামিলি ডাক্তার নিয়োগেও প্রায় 900 ফ্যামিলি ডাক্তার নিয়োগ করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তাছাড়া স্বাস্থ্যসেবার ক্ষেত্রে মা ও শিশুর স্বাস্থ্যসেবায় একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া প্রণয়ন করাতে যাচ্ছে সরকার। গর্ভবতী মহিলাদের জন্য SNS 24-এ একটি হটলাইন চালু করতে যাচ্ছে, যাতে গর্ভবতী মহিলারা তাদের বর্তমান সময়ে করণীয় বা তাদের বিভিন্ন সমস্যার সমাধানে সেখান থেকে তারা পরামর্শ নিতে পারেন। তাছাড়া 36 সপ্তাহ যে সকল গর্ভবতী মহিলাদের বেশি হবে তাদেরকে দ্রুত পাবলিক হাসপাতালে যদি সুযোগ না হয় তাদেরকে প্রাইভেট হাসপাতালে প্রেরণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। যদি এই বিষয়টি ইতিপূর্বে ছিল, তবে এই নিয়ে কিছু সংশয় ছিল যে কখন তাকে কীভাবে পাঠানো হবে। তবে সরকার এটিকে আরো অনেকটা সিম্পলিফিকেশন করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। পারিবারিক ডাক্তারও যাদের সমস্যা রয়েছে, যদি জরুরি যাদের পারিবারিক ডাক্তার প্রয়োজন তাদেরকে জরুরি পারিবারিক ডাক্তার দেওয়া হবে এবং হাসপাতালে জরুরি বিভাগে যারা চিকিৎসা নিতে যাবেন খুব জরুরি রোগীদেরকে জরুরিভাবে সেবা প্রদান করা এবং কম জরুরিদেরকে বিভিন্ন ক্লিনিকে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই সংক্রান্ত মন্ত্রিসভা বিল অনুমোদন করার পর প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো এই বিষয়টি সবার উদ্দেশ্যে জানান। তাছাড়া আরও বেশ কিছু পরিকল্পনা রয়েছে যা এখানে আমরা হয়তো বিশদ আলোচনা করা সম্ভব হচ্ছে না।
এদিকে আপনারা জানেন যে 9 জুন ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন, সেই নির্বাচন কেন্দ্র করে গতকাল থেকেই সবগুলো দল তাদের নির্বাচনী প্রচারণায় নেমেছে। তবে কট্টর কিছু ডানপন্থী দল সেই অভিবাসনের সমস্যার ইস্যুটি কিন্তু সামনে নিয়ে এসেছে। তো এই দৃষ্টিকোণ থেকে আমাদের কিছু সচেতনতা প্রয়োজন, কেননা গতকাল আমি স্থান বলছি না এবং দলের নেতারও নাম বলছি না, তাহলে এই বিষয়গুলো জটিলতা হয়, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন। গতকাল একটি অভিবাসী অধ্যুষিত অর্থাৎ কৃষি অধ্যুষিত অভিবাসী অঞ্চলে একজন নেতা ভ্রমণ করেছিলেন এবং সেখানে তিনি বিভিন্ন ব্যবসায়ীদের বিভিন্ন স্টেটমেন্ট তুলে ধরেছেন। অর্থাৎ সেখানে যারা ব্যবসায়ী রয়েছে, একটি সেন্ট্রো কমার্শিয়ালে ব্যবসায়ীদের স্টেটমেন্ট তুলে ধরেছেন, সেখানে কিন্তু ব্যবসায়ীরা যে বিষয়গুলো বলেছেন এগুলো কিন্তু অনেকটাই যৌক্তিক। কেননা আপনাকে অবশ্যই অবশ্যই একটি দেশের নিয়ম মেনে কিন্তু আপনাকে চলতে হবে। আপনি যে পর্তুগালে আছেন, পর্তুগালের কিছু নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম মতো আপনাকে চলতে হবে। আমরা আমাদের দেশে বা আমাদের ভারত উপমহাদেশে যে বিষয়গুলো করছি সেই বিষয়গুলো থেকে আমাদের অনেকটা দূরে থাকতে হবে। আমাদের এই দেশের নিয়ম অনুযায়ী আমাদের চলতে হবে। এদেশের নিয়ম অনুযায়ী যে নীরব থাকা, যেখানে গণজমায়েত হয় সেই স্থান ছাড়া আমাদের গণজমায়েত না করা, অতিরিক্ত লোকের জনসমাগম না করা এবং এখানে যে যারা বসবাস করেন তাদেরকে নিয়ম অনুযায়ী তাদের সাথে এদেশের কালচার অনুযায়ী বসবাস করা, এই বিষয়গুলো কিন্তু আমাদের মানতে হবে। যদি আমাদের সে বিষয়টি আমরা না মানি, সেক্ষেত্রে কিন্তু অভিবাসীদের সমস্যাগুলো সামনেই আসবে। আপনারা জানেন, যদি আমাদের বাংলাদেশের অধ্যুষিত অঞ্চলের দিকে আপনারা তাকান, বিষয়টি বুঝতে পারেন কতটা বিশৃঙ্খল। এমনকি আমরা রাস্তাঘাটেও পাবলিক ট্রান্সপোর্টে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো দেখতে পাই। এ সংক্রান্ত একটি গল্প রয়েছে, তাদের সময় আছে, আমি সবার শেষে বলবো। গত দু একদিনে আমার একটি অভিজ্ঞতা, হয়তো আপনারা এ বিষয়ে জানতে পারবেন। যাই হোক, পরবর্তী বিষয় চলে যায় যে আমাদের যেটা বলছিলাম যে আমাদের পর্তুগালে যারা আগামী 2025 সালে যারা রিটায়ারমেন্টে যাবেন তাদের রিটায়ারমেন্টের বয়স সীমা বাড়ছে, যেটা 2024 সালের ক্ষেত্রে 66 বছর 4 মাস, যেটা 2025 সালে হয়ে যাবে 66 বছর 7 মাস। বলা যায় গত 3 বছরে গড় আয়ু বৃদ্ধির কারণে এই বৃদ্ধি হচ্ছে। সাধারণত গড় আয়ুর সাথে সমন্বয় করে রিটায়ারমেন্টের বা অবসরের বয়স নির্ধারণ করা হয়। বর্তমানে পর্তুগালের গড় আয়ু নির্ধারণ করেছে পরিসংখ্যান অধিদপ্তর জানিয়েছে প্রায় 81.17%, যা ইতিপূর্বে 80-র নিচে ছিল বা 80-র কিছু উপরে ছিল। তো এমন পরিস্থিতিতে হয়তো 2025 সালে যারা রিফর্মাতে যাবেন বা রিটায়ারমেন্টে যাবেন তাদের জন্য একটি বলা যায় যে একটি দুঃখজনক বিষয়। তবে যদি রিটায়ারমেন্টের বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেই, সাধারণত যাদের বয়স 66 বছর 7 মাস তারা 2025 সালে রিটায়ারমেন্টে যেত, আর 2024 সালে যাদের 66 বছর 4 মাস তাদের বয়স তারা রিটায়ারমেন্টে যেতে পারবেন। বা এর আগে যদি রিটায়ারমেন্টে যেতে চান সেক্ষেত্রে তাকে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট নিতে হবে, অর্থাৎ তার যে রিটায়ারমেন্টের যে ভাতা তার কাছে কিছু কম নিতে হবে। এটা তার চাকরির বয়স এবং চাকরির এভারেজ গড় হিসাব অনুযায়ী করা হয়। তবে অবশ্যই অবশ্যই আপনার চাকরির মেয়াদ বা কন্ট্রিবিউশনের মেয়াদ 40 বছর যদি আপনি চাকরি করেন সেক্ষেত্রে ডিসকাউন্ট হয়, তার সাধারণ মূল্যে ডিসকাউন্ট বা কন্ট্রিবিউশন হয়, সেক্ষেত্রে আপনি রিটায়ারমেন্টে যেতে পারবেন। তবে যদি আপনার বয়স 66 বছর 7 মাস হয়ে যায়, সেক্ষেত্রে আপনার যদি 40 বছর ডিসকাউন্ট বা 40 বছর কন্ট্রিবিউশন নাও থাকে, তারপরও আপনি কিন্তু অবসরের জন্য এলিজিবল হবেন। আরেকটি বিষয় যেটা গুরুত্বপূর্ণ, যে আগামী 31 তারিখে, 31শে মে, আগামী শুক্রবার বলা যায় পর্তুগালে এ পর্যন্ত প্রায় সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 38 ডিগ্রি। সাধারণত দেশের মধ্যাঞ্চলে এই তাপমাত্রা বিরাজ করবে। আমাদের বলা যায় পোর্তো আলেগ্রে, বেজা, এভোরা এই অঞ্চলগুলোতে ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে এবং রাজধানী লিসবনে কিন্তু তাপমাত্রা প্রায় কাছাকাছি থাকবে, বিশেষ করে সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই বিষয়ে ডিজিএস একটি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে যে কমফোর্টেবল কাপড় পরা, বেশি বেশি করে পানি পান করা, বিশেষ করে চা, কফি, অ্যালকোহল এই বিষয়গুলোকে অ্যাভয়েড করা, এমনকি শিশু এবং বয়স্কদের দিকে খেয়াল রাখা। এই সময় ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার গাড়ির মেনটেনেন্স ঠিক রাখা, সবকিছু মিলে একটা সতর্কতা অবলম্বন করতে হবে। কেননা হঠাৎ করেই বলা যায় আগামীকাল থেকে কিছু কিছু অঞ্চলে একসাথে 22 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে, যেটা কিন্তু আমাদের অনেকটাই স্বাস্থ্যক্ষেত্রে অনেকটা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হবে। তো এই বিষয়ে আপনারা একটি সচেতনতা রাখবেন, তাহলে হয়তো আমরা আমাদের স্বাস্থ্য ক্ষেত্রে কোনো জটিলতা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। যেটা বলছিলাম যে আমাদের যে আপডেট, সেই আপডেট বিষয়ে বলতে গেলে যদি আমরা বলতে যাই, আপনারা অনেকে অটো রিনিউ করেছেন, অনেকে পেমেন্ট নিয়ে অনেকের সমস্যা, যদি ইতিমধ্যে আপনাদের সমস্যা হয়েছে, এটা ডিইউসি পেমেন্ট, আপনি সাথে সাথে পেমেন্ট করতে পারেন, পেমেন্ট করে দেন। যারা করতে পারেননি পরে চেষ্টা করবেন, হয়তো তারা পেমেন্ট করতে পারবেন। এবং পেমেন্ট করার পর আপনাদের সমস্যা সিচুয়েশন কি হয়েছে ভাই, সিচুয়েশন যাই হোক না কেন, আপনি কিন্তু অনেক সময় আপনারা জানেন, আপনারা নিজেরাও এই অটো রিনিউ করতে পারেননি, সার্ভারের সমস্যা হয়েছে, অনেক সময় সার্ভারের সমস্যার কারণে অনেক কিছু আপডেট নাও হতে পারে সব, বাট আপনি যেহেতু পেমেন্ট করে দিয়েছেন, যেহেতু পেমেন্টটা যদি আপনার সেই রেফারেন্সে পেমেন্ট নিয়ে থাকে তাহলে সমস্যার সমাধান, আর কোনো কিছু নাই। আপনি কার্ডের জন্য ওয়েট করেন। সাধারণত অটো রিনিউর ক্ষেত্রে 1 মাসের মধ্যেই কার্ড চলে আসে। আর যারা আইআরএনএ কার্ড রিনিউ করেছেন, দ্বিতীয়বারের মতো আমি রিকোয়েস্ট করছি আপনারা অটো রিনিউ করতে যাবেন না। অটো রিনিউ করতে গেলেই দুটো প্রসেস আপনাকে কিন্তু জটিলতায় পড়তে হতে পারে। তো সুতরাং অযথা ঝামেলা বাড়ানোর দরকার নেই। আইআরএনের কার্ড ইতিমধ্যে আসছে, হয়তো আর কিছুদিন, 1 সপ্তাহ বা 15 দিনের মধ্যে আশা করছি সবাই কার্ড পেয়ে যাবেন। এ বিষয়ে আর কোনো দুশ্চিন্তা নাই, কেননা প্রতিদিনই আইআরএনের কার্ড আসছে। তো যে গল্পটির কথা বলতে চেয়েছিলাম, যে আমার একটা অভিজ্ঞতার কথা অভিবাসীদের, গত কিছুদিন আগে আমি যখন আমার গন্তব্য থেকে বাড়ি ফিরছিলাম, এমন সময় আমার সাথে একজন পর্তুগিজ কলিগ ছিল। তো আমরা যখন একটি জরুরি প্রয়োজনে হঠাৎ করে একটি উবের ডাকলাম, সেই উবেরটি ডাকা হয়েছিল আমার কলিগের তার গন্তব্যে যাওয়ার জন্য, তাকে ঠিক একটা নির্দিষ্ট সময় পৌঁছানোর জন্য। তো যখন যে ড্রাইভার ছিলেন তিনি আমাদের, আমি বলবো না কোন দেশের, কিন্তু আমাদের প্রতিবেশী দেশের, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই কোন দেশের কথা বলছি। তো সেই প্রতিবেশী ড্রাইভারকে আমি তার দেশের ভাষায় বুঝিয়ে বললাম যে আমার কলিগের একটু জরুরি প্রয়োজন, তুমি একটু যদি সম্ভব হয় একটু খেয়াল করে, কেননা তিনি ফোনে কথা বলছিলেন। তো সে কারণে তিনি আমার অ্যাটেনশন চাইলেন যে তোমার দেশের লোক, তুমি তাদেরকে বলে দাও, সে তো ফোনে যেহেতু কথা বলছে অন্যমনস্ক থাকবে, সেক্ষেত্রে সে হয়তো দ্রুত যেতে পারবে না, তুমি তোকে বলে দাও আমাদের একটু জরুরি যাওয়া প্রয়োজন, ঠিক ওই নির্দিষ্ট সময় আমি যেতে না পারলে আমার জন্য ক্ষতি হবে। সুতরাং আমি তাকে তার দেশের ভাষায় বললাম যে ভাই, প্রয়োজনে আপনি একটু চেষ্টা করবেন যাতে আমরা নির্দিষ্ট সময় ওই জায়গায় পৌঁছতে পারি, তাহলে নাহলে আমার কলিগের জন্য ক্ষতি হবে, তার একটু জরুরি প্রয়োজন। ব্যাপারটা এরকম হলো যে তিনি ফোনে কথা বলছিলেন, তাকে ডিস্টার্ব করা হলো, তিনি ফোনের হয়তো রেখে দিয়েছেন, কিন্তু এমনভাবে তিনি গাড়ি চালিয়েছেন যে তিনি চাইলেও আরও অনেক আগে যেতে পারতেন। তিনি ইচ্ছা করে বিভিন্ন সিগন্যালে গাড়ি থামাচ্ছিলেন। আপনারা জানেন আমার নিজেও ড্রাইভিং লাইসেন্স আছে, আমি নিজেও গাড়ি চালাতে পারি, এমনকি আমি পর্তুগিজ মাধ্যমে পরীক্ষা দিয়ে পর্তুগালে প্র্যাকটিক্যাল করে আমি ড্রাইভিং লাইসেন্স নিয়েছি। সুতরাং আমরা জানি রাস্তার যে কি বিষয় রয়েছে, এবং আমার যে কলিগ পর্তুগিজ ছিলেন তিনিও জানেন তার 4টি গাড়ি রয়েছে, তার সাথে গাড়ি ছিল না, সে একটি অন্য গন্তব্যে যাবেন, সে কারণে তিনি গাড়িতে উঠেছিলেন। তো তিনি এই বিষয়টি অবলোকন করলেন এবং প্রত্যেকটা সিগন্যালেই কিন্তু তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন। শেষে তিনি বললেন যে আমাদের মানসিকতার অনেক পরিবর্তন প্রয়োজন, অথবা গাড়ি চালানোর দক্ষতার পরিবর্তন প্রয়োজন। বুঝতেই পারছেন বিষয়টি কতটা আমার কাছেও আঘাত লেগেছে, কেননা আমি একজন অভিবাসী এবং আমি সেই সাবকন্টিনেন্টের, এবং তিনি আমাকে বলেছেন, আমি যে আমার সেই যিনি ড্রাইভার ছিলেন উবেরের, তাকে যখন আমি বলেছিলাম যে বিষয়টি যে আপনি চালান, তিনি তখন বুঝেছেন যে আমাদের সাবকন্টিনেন্টের, যদিও আমার দেশের না, আমাদের সাবকন্টিনেন্টের। তো সুতরাং আমরা কিন্তু পারি আমাদের সমস্যাটা বা আমাদের দেশের মান বা আমাদের অভিবাসীদের মান মেনটেন করার জন্য। আশা করছি যদি কোনো ভাই আমাদের বাংলাদেশি ভাইরা এরকম নয়, আমি এটা জানি, আশা করছি তারপরেও কোলাবোরেশন করার চেষ্টা করবেন, যাতে হলো দেশকে সমুন্নত রাখা যায়। আইন ভাঙার প্রয়োজন নাই, দ্রুত গাড়ি চালানোর প্রয়োজন নাই, তবে কিছু বিষয় রয়েছে সে বিষয়গুলো মেনটেন করা সম্ভব হয়। এবং সেদিনই কিন্তু গত কয়েকদিন আগেই কিন্তু আমাকে এই বিষয়টা অনেকটাই ব্যথা দিয়েছে। যাই হোক, এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।